আসুন আমরা মুসলমান ভ্যানব মুসলমানদের দেশে ইসলাম হুকুমাতে হবে শুধু কোরআন না এটা ভুল আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন করে শুধু কোরআন কিচ্ছু না শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না কোরআন ও এই শব্দ ব্যবহার করতে হবে কোরআন ও এই শব্দ ব্যবহার করতে হবে যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ডিস্টার্ব হবে যা চিন্তাও করতে পারবেন না এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো যখনই বলেন কোরআন শুননা কোরআন শুননা কোরআন সুন্না রাইন শুধু কোরআন কোরআন এটা ঠিক না এটা হলো কোরআনিয়াদের একটা সাবজেক্ট এর মধ্যে মারাত্মক একটা দর্শনের غلط আছে কোরআন ও সুন্নাহ কোরআন ও সুন্নাহ কারণ কোরআন হাজার যেমন নামাজের কথা বলছে কোরআন কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই ইনস সালাত কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা ওয়াক্তমতো নামাজ পড়া কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নাই আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো রোজার গোটা ব্যাখ্যা কিভাবে রোজা রাখতে হবে কিভাবে রোজা ছাড়তে হবে কোন সময় রোজা রাখতে হবে কোন সময় রোজা ছাড়তে হবে এর ব্যাখ্যা করানোর মধ্যে নাই আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো হজের পুরা ব্যাখ্যা করানোর মধ্যে নাই জাকাতের পুরা ব্যাখ্যা করানোর মধ্যে নাই চুরি করলে কি পরিমাণ চুরি করলে কখন চুরি করলে কোন অবস্থা চুরি করলে এর ব্যাখ্যা করানোর মধ্যে নাই কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি রাহালিয়ে কোরআনই তো একটা স্লোগান খুব হুশ রাখতে হবে কোরআন সুন্না না আর আমি মুসলমান এই চেতনাকে যদি করতে পারেন আমরা মুক্তি পাব এদের স্বাধীন থাকবে আর আমি মুসলমান এই চেতনাকে যদি ধ্বংস করেন তাহলে আজকে হোক কালকে হোক একশো বছর পরে হোক পাঁচশো বছর পরে হোক এই ভূখণ্ড অন্য দেশ দখল করবে এই ভূখণ্ডের স্বাধীনতা থাকবে না